আমাদের আজকের এখানে মূল দাবি হচ্ছে borbaad movie থেকে এক মিনিটও একটাও সিন হচ্ছে কি কাট করা যাবে না।
থেকে যারা কর্মকর্তা আছেন তারা অচিরেই আমাদের সাথে অফিসিয়ালি যোগাযোগ করবে, আমাদেরকে আশ্বস্ত করবে যে হ্যাঁ, আমরা এই বরবাদকে কোনোভাবেই কর্তন করতেছি না এবং বরবাদকে আমরা আনকাট সার্টিফিকেশন দিব। এটা আমাদেরকে আশ্বস্ত করলেই আমরা এই গেট থেকে সকলে সুন্দরভাবে আমরা সরে যাব। অন্যথায় আমরা এখানে অবস্থান নিয়েছি, এই গেটেই আমরা থাকব এবং আমরা আশ্বস্ত না হওয়া পর্যন্ত এখানেই অবস্থান করব।
আমার আরেকটা কথা হচ্ছে সেন্সর বোর্ড হচ্ছে আশফাক নিপুণ ভাইয়ের মতো ইয়াং ডিরেক্টর আছে, আপনারা কি করতেছেন? আশফাক নিপুণ ভাই হচ্ছে একজন ইয়াং ডিরেক্টর, আমাদের হচ্ছে যে সেন্সর বোর্ড আছে, তারপর আশফাক নিপুণ ভাই ছাড়া হচ্ছে আরো অনেকজন আছে, কাজী হায়াত আছে। কাজী হায়াত স্যারের অতীতে যত মুভি আছে তা আমি এখানে হচ্ছে কি বলতে চাই না, আপনারা সবাই জানেন। তারপরেও যেহেতু আপনারা হচ্ছে আপনার বরবাদের মধ্যে হচ্ছে এত বেশি ভাইলেন্স দেখতেছেন, আপনারা হচ্ছে ক্যাটাগরি করে দেন, আপনারা অ্যাডাল্ট ক্যাটাগরি করে দেন, 18+ পারলে ক্যাটাগরি করে দেন। তারপর হচ্ছে মা বাবা বুঝতে পারবে যে আমি আমার সন্তানকে হচ্ছে মুভিটা দেখাবো না। ভাই আজকাল কে দেখে না ভাই 18+? আপনি বলেন, সবার হাতে হাতে ফোন, সবার হাতে হাতে ফোন। আরেকটা কথা হচ্ছে বাংলাদেশের কেউ কিছু মনে করবেন না, বাংলাদেশের মুভি আগে দেখতো কে? তুফানের পরে যারা বড় বড় ভার্সিটিতে আছে, আমাদের ভার্সিটিতে হোক, নর্থ সাউথ হোক, ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, জগন্নাথ হোক, তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় হোক, কে দেখতো মুভি? ইভেন শাকিব খানের মুভি হচ্ছে তুফানের মতো মুভি হচ্ছে উত্তরা ইউনিভার্সিটিতে হচ্ছে কি আপনার হচ্ছে কি স্পেশালি চালানো হয়েছিল। এর আগে বাংলাদেশের কোন ইউনিভার্সিটিতে বাংলা মুভি চালানো হয়েছিল? আপনারা একটু আমাকে দেখেন তো, কোন ইউনিভার্সিটিতে চালানো হয়েছিল? আমাদের বাংলা মুভির হচ্ছে প্রিয়তমা রাজকুমার, এরপর দরদের, এরপর হচ্ছে এখন borbaad আসছে। একটা ভালো যখন কি উঠতেছে, ভালো একটা যখন ওয়ার্ল্ড ওয়াইড ভাবে যখন ভালো একটা কিছু যাচ্ছে, এখন আপনারা হচ্ছে কি borbaad হচ্ছে আটকে দিতে যাচ্ছেন। borbaad আমি 100% শিওর হয়ে বলতে পারি যে borbaad 100 কোটির উপরে কি করবে, আপনার বিজনেস করবে। এখন 100 কোটির উপরে বিজনেস করবে, সেই জন্য কি করতেছে, যারা হচ্ছে আছে তারা চাচ্ছে তাদের মুভির রেকর্ড ভাঙবে না, না ভাঙুক, এটাই হচ্ছে তারা চাই। আমাদের এক দফা এক দাবি, আমরা ততক্ষণ পর্যন্ত এখান থেকে নড়বো না যতক্ষণ পর্যন্ত আমাদেরকে জানাবে borbaad মুভির এক সেকেন্ড হচ্ছে সিন কাট হবে না, পারলে আমরা হচ্ছে গ্রেডিং করে মুভিটা ছেড়ে দিব, ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
মেইন হচ্ছে কি, আমাদের বাংলাদেশের চলচ্চিত্রে একজন প্রযোজক আনা অনেক কঠিন। সেই জায়গায় একজন প্রযোজক 15 কোটি টাকার উপর বাজেট একটা ছবি করছে, সেই প্রযোজকরে বাড়ি পাঠাই দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। সে ছবি না করলে কিছু আসবে না, এই ছবি দিয়ে তার সংসার চলবে না, কোনো কিছু চলবে না। বাংলা চলচ্চিত্রকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য, গ্লোবালি একটা কথা বলার জন্য সেরকম একটা ছবি তৈরি করে দেখাইছে। আবার ভাইলেন্স ছবি কি আপনারা দেখেন না? একটা ছবি যদি 10 মিনিট কেটে দেন তাহলে কিছু থাকে?
আপনাদের কাছে আমাদের প্রশ্ন একটাই, সার্টিফিকেশন বোর্ডে যেসব সাহেবেরা দায়িত্বে আছেন তাদের কাজ কি সিনেমা থেকে 12 মিনিট মুভি কর্তন করে দেয়া? কখনোই না। সাকিবিয়ান ভাই আপনারা বলেন, তাদের কি এটা কাজ? কখনোই না। কিন্তু তারা কেন এখানে বলছে একটা ভায়োলেন্স বেস মুভিতে 12 মিনিট কর্তন করতে হবে? এটা ভাই আপনারা ওয়ার্ল্ডের কোথায় দেখেছেন যে এইরকম আইন আছে যে একটা ভায়োলেন্স লাভ স্টোরি বেস মুভিতে 12-13 মিনিট ভায়োলেন্স কর্তন করে দিতে হবে?